শুভ বিকেল। চলতে চলতে পথে আটকে গেলাম একটা ফল দেখে। এই যে গোলাপ গাছের মতো পাতাগুলো দেখছেন, কাটাও আছে, একদম গোলাপের মতোই। এটার ফুল ফোটে খুব ছোট ছোট, কিছুটা হালকা গোলাপি বা সাদা রঙের হয়। কিন্তু আমি এখন যেটা দেখাবো আপনাদের সেটা দেখুন, এই যে চমৎকার ফলগুলো, এই যে লাল কালো ফলগুলো, লাল ফলগুলো খেতে টক, কারণ এগুলো এখনো পরিপক্ক হয় নাই। কিন্তু যেগুলো কালো হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, সেগুলো পরিপক্ক, এগুলো খেতে মিষ্টি। আর এই কালো হয়ে যাওয়া ফলগুলোই মূলত blackberry. একটা সময় blackberry ফোন বেশ দামি একটা ব্র্যান্ডের ফোন ছিল। তো লেট সামারে এগুলো পাকে, আর অটামের শুরুতেও থাকে ফলগুলো। এটা মূলত একটা ইনভেসিভ ইনভেসিভ প্রকৃতির গাছ। এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাকৃতিকভাবেই এই ওয়াইল্ড blackberry গাছগুলো হয়ে গেছে। আর এদেশের এই উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকায় যে কোনো জায়গায় চোখে পড়বে এই ওয়াইল্ড blackberry গাছগুলো, কারণ একটু বৃষ্টির পানিতেই এটা জন্মে যায়। আর যেহেতু ফলগুলো পাখিতে খায়, এগুলো বীজ ছড়িয়ে পড়ে, সো বৃষ্টির জল পাওয়ার সাথে সাথেই নতুন গাছ গজে ওঠে। আর কৃষকেরা যাদের জমির জমিতে এগুলো দেখতে পায় অথবা বাড়ির আশেপাশে, তারা এগুলো কেটে সাফ করে। তো এইটা ওয়াইল্ড blackberry, যার কারণে আকৃতিতে ছোট, কিন্তু যেটা চাষ করা হয় বিশেষ করে মেক্সিকো বা ইউরোপিয়ান আরও কিছু দেশে, সেগুলো অনেক বড় হয়। আমি দেখে এগুলো সংগ্রহ করছি, যেহেতু পেকে গেছে, হাঁটতে হাঁটতে খেতে পারবো। এই যে দেখুন blackberry.